কিসের বাচ্চা দিলেন?
খাই খাই এক জোড়া রয়্যাল টিডি, এক জোড়া সাকি টিডি।
চারটা বাচ্চা এখানে। এই যে এই দুটা বাচ্চা মানে এক ঘরের।
হ্যাঁ, এই সপ্তাহে ভাই মাল পাইনি, এই দুই জোড়াই পাইছি। হুবহু দেখছেন, সেম প্রমাণ দিয়ে দিলাম, হুবহু।
এই যে প্রমাণ এখানে সেম টু সেম দেখেন, কিন্তু পার্থক্য আছে।
তাহলে
পিছনেরটা মাদি এখন বোঝা যাইতেছে, কিন্তু এত বড় সাইজ আসলে আপনি নিজেও দিতে। এগুলো উড়বে কতক্ষণ উড়বে ভাই?
হ্যাঁ ঘুরবে না কেন ভাই, 10 বা 12।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের খামারে। আর রুবেল ভাইয়ের কবুতর মানেই হচ্ছে পাকিস্তানি কবুতরের। এটা বিক্রি হয়ে গেছে ভাই?
এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে দর্শক। আচ্ছা, পাকিস্তানি কবুতরের বিশাল একটা সমাহার, যা কিনা আপনারা ইদানিংকালে খুব বেশি পছন্দ করতেছেন। আর মাশাআল্লাহ দিলে রুবেল ভাই পাকিস্তানি কবুতর যখনই আনতেছে, যতগুলো আনতেছে সবগুলোই সেল হয়ে গেছে। তো আজকেও আমরা বরাবরের মতো পাকিস্তানি কবুতর আর বেশ কিছু কালারিং কবুতর দেখাবো। তাছাড়া যারা রুবেল ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল কিছু কবুতর নিতে চান, যে সিঙ্গেল কবুতর প্রয়োজন আছে, তারাও নিতে পারেন। এখানে প্রচুর পরিমাণ সিঙ্গেল কবুতর আছে। জাস্ট যার যেটা প্রয়োজন হবে ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা ওই কবুতরটার ছবি দিয়ে নর না মাদি লাগবে সেটা বলে দিবেন, রুবেল ভাই সেটা আপনাদের দেওয়ার চেষ্টা করবে। তো চলুন আমরা দেরি না করে রুবেল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, সাত সকাল ভাই খুশির সংবাদ আছে ভাই।
আলহামদুলিল্লাহ। কি খুশি সংবাদ ভাই?
খুশির সংবাদ তো অনেক কিছু। আগে ভাই খুশির সংবাদের আগে আহেন একটু মিষ্টি মুখ করি আহেন। আরে না না না, আপনার লেগে আমি দামি মিষ্টি রাখছি, আহেন। পুরোটা খাইবেন না একটু খাইবেন ভাই?
না, অল্প একটু খেয়ে সকাল সকাল ভাই।
লন ভাই, আপনি চেহারাটা তো দেখতে পারবো না কেউ ভাই। সকাল সকাল মিষ্টি মুখ করে দিলাম আপনার।
আচ্ছা, মিষ্টি মুখটা কি কারণে ভাই?
মিষ্টির মুখটার কারণ হচ্ছে ভাই, আজকে একটু কথা বেশি কমু, কবুতরটা একটু কম দেবো, কারণ আমার মনের খুশিতে আমি কবুতর কালেকশন এই সপ্তাহে করি নাই। আমি জীবনে মনে করেন সাফল্য হয়েছি ভাই। সাফল্যটা হয়েছে কি, আমি এই কবুতর বেচা এই পর্যন্ত আস্তে আস্তে ধীরে ধীরে উঠে আমি কিছু জায়গা কিনছি ভাই। আমি এই সপ্তাহে রেজিস্ট্রি করছি, সবই দর্শকের কারণে। তবে এখানে একটা অবদান আছে ভাই, কেউ না কেউ পিছে কিন্তু বেগিদার থাকে, কেউ বাপ মা থাকে, কেউ ভাই বোন থাকে, কেউ গুরু থাকে, কেউ স্যার থাকে, কিন্তু আমারও অবদান ভাই একজনই আছে, সেটা হচ্ছে আমাদের মহসিন টিভির মহসিন ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ।
মহসিন টিভির মহসিন ভাই, মহসিন ভাই আমি সালাম জানাই, আসসালামু আলাইকুম ভাই। আপনার আমি অনেকদিন ধরে আনতে পারি না, ভিডিও দিতে পারি না, আপনি মনে কষ্ট নিয়েন না, কিন্তু আপনার দ্বারা আমি আজকে পর্যন্ত ইচ্ছা দাঁড়াইছি। আমি রাস্তায় ভ্যানের ভিতরে দাঁড়ায় কবুতর বিক্রি করতাম, আপনি আমার এক খামারের জন্য প্রস্তাব দিচ্ছেন, খামার দিয়ে আপনি আমার কবুতর বিক্রি করে ভালোভাবে ভালো দিকে লাইন ধরাইয়া দিচ্ছেন। আপনার কাছে আমি অনেক কৃতজ্ঞ ভাই, আপনি আমার জন্য দোয়া করেন। আমি ভাই যতদিন বাচ্চা থাকুন সারা জীবন আপনার জন্য দোয়া করুন।
মাশাআল্লাহ।
কিন্তু মিষ্টিটা আলামিন ভাই পাওয়ার কথা না, কথা হচ্ছে মহসিন ভাই। কিন্তু মহসিন ভাইয়ের আমি ফোন দিয়ে নক দিয়ে জানাইছি, তো মিষ্টি অবশ্যই মহসিন ভাই পাবে।
রিজিক রিজিক,
তো সবাই আমার জন্য দোয়া করবেন, মহসিন ভাইয়ের জন্য দোয়া করবেন, যাতে আমি যা কিছু করছি সামনে কিছু করতে পারি। আর মানুষে বলে যে কবুতরের ব্যবসা করে কি করে, আসলে কেউ যদি ধরে রাখতে পারে তাহলে রাস্তায় যে আপনার রিস্কা ঠেলেও অনেক কিছু করতে পারে, ঠিক আছে?
ইচ্ছা শক্তি থাকা লাগে।
ইচ্ছা লাগে ভাই, করতে হলে ইচ্ছা লাগে এবং ধৈর্য শক্তি লাগে। আমি কিন্তু ইচ্ছাটা সফল করছি ভাই, আমি সবকিছু পূরণ করছি, ঠিক আছে?
মাশাআল্লাহ,
তো আমার জন্য সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
তো আমার ঠিকানা হচ্ছে,
জি ইনশাল্লাহ আপনার প্রতি, মহসিন ভাইয়ের প্রতি এবং সকল দর্শকদের প্রতি দোয়া থাকবে।
জি ভাই,
দর্শক আপনারাও মহসিন ভাই, রুবেল ভাইয়ের জন্য আলাদাভাবে একটু দোয়া করবেন, তারা যাতে সৎভাবে সফলভাবে আপনাদের সাথে থাকতে পারে সবসময় ইনশাল্লাহ।
জি আলামিন ভাই পাশে আছে ভাই, সবার শেষে আইছে।
ইনশাল্লাহ আমি চেষ্টা করতেছি, সবাই তো আমার পথ চলা শুরু, ইনশাল্লাহ সামনে আরো হবে।
জি ভাই, আরো হবে।
তো ভাই আপনার মোবাইল নাম্বার, লোকেশনটা একটু যদি।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01909772497। এটা mobile number, imo number, WhatsApp number. আর আমার ঠিকানা হচ্ছে নতুন আদ্দিন, হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ।
আচ্ছা, এখানে হচ্ছে হাসনাবাদ থেকে আদ্দিন হসপিটাল বললেই, এটা বললেই আসবে।
হাসনাবাদ আদ্দিন হসপিটাল, হ্যাঁ বললেই হবে।
ঠিক আছে, চলেন ভাই কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই, প্রথমে কি দিয়ে শুরু করলাম ভাই?
হ্যাঁ ভাই, প্রথমে এক জোড়া খয়রা গলা ভাই।
খয়রা গলা, এ তো বিগ সাইজের খয়রা গলা দেখা যায়।
জি, পিছনেরটা নর, সামনেরটা মাদি।
নরমাদি কোনটা ভাই? পেছনেরটা নর দর্শক, সামনেরটা মাদি।
জি, এটার লগে আছে আপনার সবজি, রাজশাহী সবজি।
রাজশাহী সবজি।
হ্যাঁ, আরো আছে কিন্তু ভাই।
এ দুইটা জোড়া।
হ্যাঁ, দুটা জোড়া আরো আছে।
আরো আছে।
এলো, এটা হলো আপনার কাগজি, আমাকে বাংলাদেশি কাগজি।
এটা কি? এটা কোন দেশি, ইন্ডিয়ানটা না লোকালটা? বাংলাদেশি কাগজি। মাদিটা মুজাওয়ালা, নটটা মুজা ছাড়া।
মুজাওয়ালা, হ্যাঁ
মাশাল্লাহ, তিন জোড়াই দিবেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই তিন জোড়া যদি কোনো ভাই বন্ধু নেয়, ডিম বাচ্চা ঠিকঠাক আছে কি?
সম্পূর্ণ পারফেক্ট আছে।
কত চান তিন জোড়া একসাথে?
চাইলে তো 2100, কিন্তু 2100 একুশশো না ভাই, 3 জোড়া 3 6 1800, 1800 দিয়ে দেবো আজকে ভাই।
মাত্র 1800। দর্শক আজকে পুরা পানির দামে খেলা কিন্তু মাত্র শুরু, ইনশাল্লাহ ভিডিওটা কন্টিনিউ করেন।
শুরু, হ্যাঁ
আজকে অনেক কম দামে কবুতর পাবেন, মাত্র 1800 টাকা।
1800, অনেক কম দামে, জবান দিচ্ছি শুরুতে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। রুবেল ভাই কি এটা ভাই?
জি ভাই, এটা হচ্ছে মুসালদম ভাই, খাঁটি সিলভার মুসালদম।
সিলভার মুসালদাম। ফাটা ফুটা আছে না ফ্রেশ আছে ভাই?
না, একবারে ফ্রেশ ভাই।
একবারে ফুল ফ্রেশ। নর না মাদি?
এটা মাদি, এই একটা, এটা মাকড়া বাঘা মাদি,
মাদি। এটা আবার কি দিলেন? বাঘা মুজওয়ালা মাকড়া চোখের। এটা কি আফসান বাঘা বলে এটা রে?
এটাই আফসান বাঘা।
এটাই আফসান বাঘা, সিলভার আফসান বাঘা না?
এটা হলো আপনি কি অপায় আট করেন।
8 পরের, এত বড় তাতেই মাদি, এটাও মাদি।
হ্যাঁ, এটাও মাদি।
মাশাল,
এলন, এই যে একটা লাল গিয়ারের সুল্লি।
লাল গিয়ারের সুল্লি মাদি, টকটকা লাল গিয়ার, আবার চুইঠাল।
জি হ্যাঁ, সুইঠাল।
মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক একদম টকটকা লাল,
এই যে একটা 35 মাদি।
35 মাদি।
জি ভাই।
দর্শক পাকিস্তান শুরু হয়ে গেছে।
এলন একটা বড় চিলা মাদি, মাদি।
ব্রোঞ্জ চিলা মাদি। আজকের মাদিগুলা কিন্তু রুবেল ভাই একটু বড় সাইজ লাগতেছে, আপনি শিওর হয়ে দিয়েন মাদি না নর।
হাই ফাই মাদি, হাই ফাই মাদি খাই খাই মাদি, খাই খাই মাদি ভাই, গুল্লি মিস হইব মাগা মাদি মিস হইব না, 100-এ 100 মাদি।
সব খাই খাই মাদি, মানে মাদি 100 100 মাদি,
এলাম একটা সাহারানপুরি কাজ করা মাদি।
সাহারানপুরি কাজ করা মাদি।
জি
মাশাআল্লাহ, দাঁড়াইছে তো একদম টান টান করে। আচ্ছা এই দিবেন না আর কিছু আছে?
না আর কিছু দিব না, নরের পাল্লা করেন না।
আচ্ছা আচ্ছা আমি বলি আপনি বলেন, খাকি মুসালদমটা কত?
খাকি মুসলমানরা ভাই 500 টাকা।
35 মাদিটা,
35 মাদিরা কোনো দাম করবেন না ভাই, 1000 টাকা যান,
সাহারানপুরি কাজ করা মাদিটা, এই যে লাল সুল্লি লাল গিয়ারের চুইঠাল মাদিটা, আর যে ব্রোঞ্জ চিলা মাদিটা,
500 টাকা। এই মাদিটা 1000 টাকা। ব্রোঞ্জ মাদিরা আপনার 700 টাকা। আর মাকড়া মাদিরা আমি বলে দিই ভাই 1000 টাকা, ঠিক আছে?
হুম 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 1000 টাকা।
আচ্ছা আপনি লাল চিল্লি মাদিরাও 800 টাকা জান, দিয়ে দিলাম। আচ্ছা কইছি শুরুতে দিমু দিমুই,
জি ইনশাল্লাহ। সবগুলা কি আপনার ওই যে ফিক্সড প্রাইস?
ফিক্স প্রাইস ভাই, এই হচ্ছে আর কম দিতে পারবেন না ভাই, একদম সীমিত দাম।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে না?
সবগুলা সবগুলা।
ঠিক আছে। মাশাল্লাহ। রুবেল ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এই যে বাচ্চা খাই খাই, এক জোড়া রয়্যাল টিডি, এক জোড়া সাকি টিডি।
কিসের বাচ্চা দিলেন? চারটা বাচ্চা এখানে। এই যে এই দুটা বাচ্চা মানে এক ঘরের।
হ্যাঁ, এই সপ্তাহে ভাই মাল পাইনি, এই দুই জোড়াই পাইছি।
এই যে এই বাচ্চা দুটা কিসের, কি বাচ্চা?
এই সামনের দুইটা হচ্ছে আপনার সাকি, পিসের দুইটা রয়্যাল।
আর এই দুটা রয়্যাল না?
জি
মাশাল্লাহ, অরিজিনাল তো না, কোনো ক্রসবিট নাই?
হ্যাঁ ভাই, না করো দেন, দাঁড়ানো স্টাইল দেন, ঠোঁট দেন।
দর্শক দাঁড়ানো দেখেন, ঠোঁট দেখেন, সব দেখে নেবেন কবুতরগুলা। তো ভাইজান এই দুই জোড়া বাচ্চা কত চান একসাথে?
3000 ভাই,
3000 টাকা। একটু কম টম করা যান, একটু ছাড় দেন আজকে।
যান 200 কম, 2800।
2800 টাকা। দর্শক মাত্র 2800 টাকা এক জোড়া রয়্যাল টেডি, এক জোড়া সাকি টেডির বাচ্চা পাচ্ছেন। যারা 8-10 ঘন্টা উড়াবেন বা বেশি উড়াইতে চান, সামনে শীত আসতেছে, তারাই কালেকশন করতে পারেন এই কবুতরগুলা।
হুম
ঠিক আছে। মাশাল্লাহ। রুবেল ভাই কি দিলেন এটা?
হুম এই যে বুটা ফেস হাঙ্গারিয়ান, না বাঙ্গারিয়ান
হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, not Hungarian Budapest. দর্শক একটা জিনিস খেয়াল করেন, নরমাদি দুটাই কিন্তু একদম same to same carbon copy. মাশাল্লাহ দেখেন মাদিটা কি অবস্থা, টান টান করে দাঁড়ায় আছে। এই কবুতরগুলো উড়াইতে পারবে ভাই?
ভাই, সবই উড়াইতে পারবো। এগুলো তো মাত্র নতুন পাঠা কবুতর, নতুন পাঠা কবুতর।
দেখেন দেখেন অবস্থা কি, দেখেন এই যে দেখেন, ঠোঁট নাই বললেই চলে।
হুম
মাশাল্লাহ। কত চান ভাই জোড়াটা?
ভাই দামাদামি করেন না, গরিব মানুষ, 3000 2500 চাই লাভ নেই,
মাদিটা খুব অস্থির। আপনার বড়লোক ভাই, একটা জমির মালিক ভাই।
ঠিক আছে ভাই। জমির মালিক হবাই এটা করলাম ছোটখাটো, মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দর্শক হাঙ্গেরিয়ান বুদাপেস্ট এই পেয়ারটা দেখেন, একদম ছোট ছোট, একদম বুট ঠোঁটের কবুতর, মাত্র 2000 টাকা। ঠিক আছে, চলেন ভাই পরের কবুতরগুলো দেখে। রুবেল ভাই এটা কি দিলেন ভাই?
জি ভাই, এটার নাম হচ্ছে আপনার গলায় লাল।
গলায় লাল কবুতর, চোখটা তো মারাত্মক ভাই মাশাআল্লাহ।
জি
দর্শক দেখছেন চোখটা খুবই সুন্দর। এগুলো উড়ে কেমন ভাই?
ভাই, গলায় লাল কবুতর বলতে হয় না, খুলনার গলায় লাল নাম করা কবুতর।
ও নাম করা গলায় লাল কবুতর।
জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন কবুতরগুলো গলায় লাল কবুতর, পা গুলা কিন্তু একদম টানা দিয়ে থাকে।
টানা ডাকছেন,
এই যে দেখেন, আমি হ্যাঁ, আমি এটাই দেখাচ্ছি দর্শকদের, কারণ তারা নিবে অবশ্যই দেখে শুনে বুঝে নেবে।
ভয় পাইতেছে, বারোটা মাদি ভাই।
দেখেন দর্শক, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো ভাইজান কত চান পেয়ারটা?
ভাই দাম চাই 2000, কইছি কমে 1500 টাকা যান, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়।
আজকে মন ভালো আছে ভাই।
আজকে মন ভালো আছে মাশাল্লাহ, সেই খুশিতে 1500 টাকা মাত্র।
1500 টাকা যান।
ডিম বাচ্চা করবে ভাই।
জি, সামনেরটা মাদি, পিছেরটা নর।
সামনেরটা মাদি, পেছনেরটা নর। দর্শক মাত্র 1500 টাকা। রুবেল ভাই কি দিলেন?
জি, মাথায় নষ্ট,
মাথায় নষ্ট দর্শক, মাত্র মাথায় নষ্ট।
800 টাকা লাগবো না।
দেখেন এই যে দর্শক পা টান করে কিভাবে দাঁড়ায় আছে। কি ভাই এটা কি কবুতর ভাই?
এই যে রামপুরি বরাবরের মতো।
পাকিস্তানি রামপুরি, বরাবরের মতো পাকিস্তানি রামপুরি। দর্শক দেখেন চোখটা দেখছেন, দেখেই শান্তি। কত চান ভাই জোড়াটা?
এই জোড়াটা একটা কথা বলি ভাই, আমি কিন্তু আপনার বরাবর মতো সবসময় দর্শকরা জানাইছি যে রামপুরীর ভিতরে আর আমগো জাগগলার ভিতরে পার্থক্য আছে, কিন্তু হুবহু এক, 19 আর 20।
জি জি জি, পাকিস্তানি ঝাঁক গলার পার্থক্য আছে। হুম
আমি ভালোভাবে বলে 19 আর 20। অনেকে এখন জাগগলার রামপুরীকে বেচার জন্য মানে অস্থির হয়ে গেছে, এই রুবেল ভাই 3000 3500 টাকা রামপুরি বিক্রি করে, আমরা 200 টাকা দা হালায় জাগগোলা কিনা রামপুরি করে দেব।
হুম হুম হুম
তবে ওই ধোকার থেকে আপনারা সাবধানে থাকেন, ঠিক আছে?
হুম হুম।
বাকিটা আলামিন ভাই কোন।
আচ্ছা আচ্ছা। তো ভাইজান এই যে দর্শক দেখেন, আপনারা কবুতরগুলো দেখলেই বুঝতে পারবেন,
এই যে আমার কাছে আছে কিন্তু আমি দেখাই যে একদম হুবু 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 হুবু, এই দেখেন জাগগোলা, দেখছেন?
এখানেই আছে দেখেন,
হুবু হুবু কবুতর, হুবু হুবু দেখছেন?
এই যে দেখেন, এই যে প্রমাণ এখানে সেম টু সেম দেখেন, কিন্তু পার্থক্য আছে, কবুতরের মধ্যে পার্থক্য আছে, এটা আপনারা নিজেরাই ডিসকাস করে নেবেন।
সেম প্রমাণ দিয়ে দিলাম, হুবু হুবু। তাহলে
তো ভাই এই জোড়াটা, হ্যাঁ এই যে দর্শক দেখেন, এই যে দেখেন দর্শক, এটা হচ্ছে জাগগলা।
দেখছেন চেহারাটা, দেখেন দেখেন চেহারাটা দেখছেন জাগগোলা।
আচ্ছা, তো এই জোড়াটা কত চান ভাই?
বা এটার দাম চাই 3500, বললাম না স্যার 3000 টাকা জান।
মাত্র 3000 টাকা না?
হ্যাঁ 3000।
ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এই যে নীলা সাহারানপুরি।
নীলা সাহারানপুরি, সাইজটাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই।
কবুতরগুলো কি ডিম বাচ্চা করা ভাই?
ভাই ডিম তো মনে হয় একটু আগে না আজকেই পারছে মনে হয়, ডিম তো একটা আছে।
ডিমটা দেখানো যাবে
হ্যাঁ ডিমটা এই যে হাত দিয়ে দেখাই ডিমটা, যে হাত দিয়ে দেখাই ডিমটা।
দর্শক? এই যে ডিমটা এখনো তোর এই যে তৈলাক্ত ভাবটা এখনো যায় না দর্শক দেখেন, এইখানেই রেখে দিই নাকি না আর কিছু দিবেন এটার ভিতরে?
হ্যাঁ এখানে রেখে দেন। এটার সাথে হ্যাঁ হ্যাঁ এটার সাথে আরেক জোড়া টুপিদার আছে ভাই, টুপিদার, এই যে টুপিদার আছে আরেক জোড়া।
আরেক জোড়া টুপিদার দিবেন না? টুপিদার মাশাআল্লাহ দর্শক, সাহারানপুরি, আচ্ছা সাহারানপুরি টুপিদার মাশাআল্লাহ দর্শক, এক জোড়া নীলা সাহারানপুরি, এক জোড়া সাহারানপুরি টুপিদার
এই টুপিদার আছে এক জোড়া। জি হ্যাঁ, এই যে এটা হলো আরেকটা আপনার নীলা সাহারানপুরি নর আছে সিঙ্গেল।
সিঙ্গেল।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক আগে কবুতরগুলো দেখাই। এই যে চোখগুলো দেখেন টুপিদারের, নীলা সাহারানপুরির চোখ দেখেন, আর এই যে সিঙ্গেল নটটার চোখটাও দেখেন। তো ভাইজান এই হচ্ছে টোটাল 5 পিস।
জি 5 পিস।
যদি নীলা সাহারানপুরি কেউ নেয় কত বিক্রি করবেন জোড়াটা?
যদি সিঙ্গেল নেয় 1500 টাকা করে, আর যদি একসাথে সব নেয় 5 সাতা 3500 শেষ, যান।
3500। আর
কেউ দিব না চ্যালেঞ্জ, নীলা সাহারানপুরে কোনো মারপুত দিব না আপনার 1500 টাকা জোড়া পাবে না, চ্যালেঞ্জ করে দিলাম
1500 টাকা পাবে না, না দর্শক, মাত্র 1500 টাকা জোড়া। আর যদি পুরাটা একসাথে নেন তাহলে 3500 টাকা। আর আরেকটা বিষয় রুবেল ভাই, ডিমটা কি দেওয়া সম্ভব?
ভাই। এটা আমি পসিবল না, কারণ কি ডিম নিতে নিতে ভেঙে জায়গা, আমি এখান থেকে নিয়ে ডেলিভারি দিয়ে দিতে ডিম ভেঙে জায়গা, কথা বুঝছেন?
ভাইঙা যায়, হ্যাঁ, ঝাঁকি টাকি খাইতে হয়।
যাকে যাকে খায় ভেঙে জায়গা, আমি এটা সম্ভব না, যদি ভেঙে জায়গা আমি রিক্সে নেই।
ঠিক আছে রুবেল ভাই, কি দিলেন?
ভাই এই যে 35 বরাবরের মতো।
35। দর্শক নর্মাদি কিন্তু দুইটাই হুবহু কার্বন কপি, দেখেন দেখলেই বুঝতে পারবেন একেবারে কার্বন কপি কবুতর। এগুলা উড়ে কেমন ভাই? 35 গুলা
ভাই মাশাআল্লাহ ভাই, এগুলা উড়ে ভাই, এগুলা ভালো উড়ে, 8 ঘন্টা 10 ঘন্টা উড়ে, ভালো উড়ে ভাই।
ভালো উড়া উড়ে, 8-10 ঘন্টা উড়ে এগুলা
এটা আমার বললে মুখের চাপা, এটা আপনি অনলাইনে সার্চ দিয়ে আপনি খুলনা এই দেখেন তাহলে বুঝতে পারবেন।
কেমন ফ্লাই করে।
হ্যাঁ রেস করে কতক্ষণ ফ্লাই করে দেখে নেবেন
যারা নিবেন দেখা নিবেন, অসুবিধা নেই। কত চান ভাই পেয়ারটা
ভাই। দাম চাইলে 3000, ছাড় দিব তো দিব 2500 টাকা একদম আজকের জন্য, আজকের জন্যই শুধু,
আজকের জন্য? আজকের জন্য 2500। ভবিষ্যতের ভিডিওর সাথে কোনো পার্থক্য নাই, এটা আজকেরটা আজকেই মাত্র 2500 টাকা।
আজকেরটা আজকে।
দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
জি ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দেবো।
ঠিক আছে। মাশাআল্লাহ রুবেল ভাই, মাপলে তো এক হাতের কম হবে না মনে হয়।
হ্যাঁ জি ভাই।
দর্শক হিউজ সাইজ। আমি প্রথমে একটু কনফিউশনে ছিলাম যে দুইটাই নর দিল কিনা ভুলে, কিন্তু পিছনেরটা মাদি এখন বোঝা যাইতেছে।
না ভাই পিসেরটা মাদি।
কিন্তু এত বড় সাইজ আসলে আপনি নিজেও দ্বিধায় পড়ে যাবেন। দেখেন নরের চেহারাটা দেখাই, মাদির চেহারাটা দেখাই, কিন্তু মাদির এই নরের মতো লাগে অনেকটা, অনেক বড়।
জি ভাই।
তো ভাইজান এই পেয়ারটা কত চান ভাই?
হ্যাঁ ভাই। ভাই বেশি না, 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা। কি চিলা এটা?
এই যে লাল চিলা
এটা হচ্ছে লাল চিলা দর্শক, একদম পাথর চোখের মুজোওয়ালা, মাত্র 1000 টাকা। ডিম বাচ্চা করে তো না?
ভাই, ডিম বাচ্চা করাই নাই, জোড়া দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। রুবেল ভাই কি দিলেন ভাই?
জি ভাই। ভাই এটা হলো রয়্যাল টেডি ভাই, এটা রিং এর কবুতর ভাই।
রিং এর কবুতর দর্শক, অ্যাক্টিভিটিসটা খালি দেখেন, নর খালি কি পাগলা, মাশাআল্লাহ।
জি
ভাই এগুলা উড়বে কতক্ষণ উড়বে ভাই?
হ্যাঁ উড়বে না কেন ভাই, 10 বা 12 ঘন্টা প্লাস। আর এগুলো উড়াইলে তো রাখতে পারবো না, চলে যাবো বাচ্চা কাচ্চা, হ্যাঁ চলে যাবো কি না, নামতে পারবো না।
10-12 ঘন্টা প্লাস। এদের বাচ্চা কাচ্চা উড়াইতে হবে না, হারায় যাওয়ার ভয় থাকে, 8-10 ঘন্টা উড়ে এগুলো।
এগুলো তো রেসের কবুতর না, এগুলো শুধু বাড়ির উপর তো উড়ে।
আচ্ছা আচ্ছা, কত চান ভাই জোড়াটা?
এটা যদি কোনো ভাই নেয় 4000 চার লাভ নেই একদম ভাই, এটাই সবচেয়ে বেশি দাম, 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ এইটারে কম দিতে পারি না, কারণ এটা কিনা বেশি, 3000 টাকা কিনা ভাই, তারপরে গাড়ি ভাড়া।
এটারে কম দিবেন না ভাই? আচ্ছা দর্শক মাত্র 3500 টাকা হলে এই জোড়াটা নিতে পারতেছেন। নর্মালি দুইটাই রিং এর কবুতর, মাশাআল্লাহ। ঠিক আছে মাশাআল্লাহ। রুবেল ভাই
হ্যাঁ ভাই
কি দিলেন ভাই?
গোল্ডেন ভাই, বরাবরের মতো গোল্ডেন।
গোল্ডেন। দর্শক গোল্ডেন কবুতর কিন্তু সবসময় দেখতে সুন্দর একটা কবুতর, যে যাই বলেন না কেন, দেখেন অনেক সুন্দর কবুতরগুলা, কাঁচা ঠোঁটের কবুতর না ভাই? এগুলাও কি 8-10 ঘন্টা উড়ে না কম টম উড়ে না?
ভাই রিংই করে দিব ভাই, আমি কিছু কম নয়।
ওই রিংয়েই লেখা আছে না সব?
জি লেখা আছে না, মানে ও রিংটা কোন কবুতরটা লাগায়, কারণ যারা খুব প্রভাবশালী, যাদের নাম ডাক আছে তারাই তো রিং লাগায়।
জি
আপনি আর আমি রিং লাগাইলে কি মাল চলবো?
না না না,
তো ওইটাই ভাই, যে এইগুলা সব না। এর পরে সপ্তাহে যে মালগুলো আনুম ভাই, একদম পুরা অরিজিনাল খুলনার, মানে দেখা একদম অহনে নাম বলি ও তখন কমন না, জাকির মল্লিকের কবুতর বিখ্যাত নাম করা আসবে ইনশাল্লাহ।
আসবে ইনশাল্লাহ না। তো ভাই এই জোড়াটা কত চান?
কথাবার্তা হয়ে গেছে।
আচ্ছা এই জোড়াটা কত চান?
এই জন্য যদি কোনো ভাই না কোনো দাম করবেন না ভাই, 2000 টাকা রাখতে পারবো, একদম 2000 টাকা।
একদম। ডিম বাচ্চা
ডিম বাচ্চা ভাই নিউ অ্যাডাল্ট কবুতর।
নিউ অ্যাডাল্ট কবুতর, মানে এবারই প্রথম ডিম দিবে।
হ্যাঁ এবারে প্রথমে জোড়াই দিলাম আমি প্রথম, এটা সব পুরোনো কবুতর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। রুবেল ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা হলো আপনার ইন্ডিয়ান সাহারানপুরি, বুঝছেন? এটা এক হিসাবে আর কি ওই যে নাজরা সাহারানপুরি, ওর কি যিনি কয় গাংচিল সাহারানপুরি আছে না, এটা হলো গাংচিল সাহারানপুরি।
ইন্ডিয়ান শাহ গাংচিল। জি জি জি। আচ্ছা আর এটা কি দিলেন ভাই?
এটা হলো আপনার টুপিদার সাহারানপুরি।
টুপিদার সাহারানপুরি।
জি
ওরে সর্বনাশ, এটা মাদিটা না?
জি, এটা মাদিটা পিসেরটা নর, আর ওই পিসেরটা যেটা কাঁপতাছে ওটা নর, আর এই যেটা মাদি, মাদিরা ডিম পারছিল ভাই, ঠিক আছে, এই জন্য আর কি একটু ইয়ে চুপচাপ আছে আর কি।
পিছনেরটা না? জি জি, চুপচাপ আছে আর কি, টান টান করে দাঁড়াইতে পারতেছে না।
হুম হুম
বাকিগুলা দেখেন দর্শক একদম টান টান করে দাঁড়ায় আছে। তো ভাই দুই জোড়া নিলে কত, এক জোড়া নিলে কত?
হুম। এক জোড়া তো অনেকে দেয় 2500, 3000, আর আমি কি দেবো ভাই?
আপনি একটু কম টম করে দেন, আমরা চাই।
আমি দুই জোড়া 3000 যান।
দুই জোড়া 3000 দিবেন?
হ্যাঁ দুই জোড়া 3000 যান, এক জোড়া 3000, আমি দুই জোড়া 3000 যান।
এক জোড়া 3000 না, দুই জোড়া, দুই জোড়া 3000 টাকা দর্শক, ভাইঙ্গা নিলে 1500 টাকা।
যান, বাইঙ্গা নিলে 1500, মানে এক জোড়া নিলে 1500 আর কি, কথা বুঝছেন?
জি জি জি, এক জোড়া নিলে 1500, দুই জোড়া
যে দুই জোড়া নিলে 3000 দিব, এক জোড়া নিলে তো 2000 চাইবো না, এক জোড়া 1500 যান, যে যেটা নেবো।
যে যে যেভাবে নিতে পারেন, যার যেভাবে খুশি।
হ্যাঁ আর টানা দেখছেন, আর মা আপনার আঙ্গুল দিলে তুলি দিলে খালি টানা টানা দিব।
মাশাআল্লাহ, কবুতরগুলো দর্শক অনেক সুন্দর মাশাআল্লাহ। রুবেল ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই টেডি নর।
এটা টেডি নর, আর এটা পিরোজপুরি টেডি নর না?
জি, এটা হলো পিরোজপুরি টেডি নর। জি, আর এই যে একটা আছে,
মাশাআল্লাহ। এটা কি
এটাও পিরোজপুরি।
দর্শক? তিনোটাই টেডি নর।
না না সরি, এটা পিরোজপুরি না ভাই, ভুল হয়েছে আমার। প্রথমটা হইলো আপনার ফকির গুল, এটা হলো পিরোজপুরি।
আচ্ছা, আর এটা হচ্ছে রয়্যাল, তিনটাই নর।
তিনোটাই নর।
আচ্ছা, নর তিনটা কত চান পার পিস? কত পার পিস?
1000 টাকা পিস, 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
1000 টাকা, যে যেভাবে নেন,
ফকির কুল, পিরোজপুরি, এমনকি রয়্যাল টেডি 1000 টাকা পার পিস, কেউ দিতে পারবে না।
যে নিবেন দর্শক নিতে পারেন চাইলে, কারো কাছে মাদি থাকলে।
রুবেল ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এই যে লাল গিয়ারের গররা, মাদিও ছিল লাল গিয়ার, ডিম পাড়ছে না, বাচ্চা কাচ্চা নিচে তো এই কারণে মনে হয়ে গেছে আর কি।
মাদিটা ডিম পারছে বা ডিম পারছে একটু ডাউন হয়েছে আর কি। মাশাআল্লাহ দর্শক দেখেন, এই কি চুইঠাল পুতুল গররা, মাশাআল্লাহ।
জি, পুতুল গররা।
ভাই
ভাই এইখানে আবার একটু ঝামেলা আছে, ঝামেলা বলে দেওয়া ভালো।
বলেন।
এই যে নরের কিন্তু একটুখানি এই যে মিসমার্ক আছে, ঠিক আছে, বাচ্চা বুচ্চা সব পারফেক্ট, কিন্তু এই জন্য একটু দামটা কম, ঠিক আছে।
জি মিসমার্ক আছে, কিন্তু এমনি বাচ্চা কেমন আসে?
যে লাল গড়ার এত দাম কম কে, কালো গড়ার
কত ভাই? কালো গররা, কালো গররা। জি কত চান জোড়াটা?
জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দাম করবেন না ভাই, কইছি তো কমে দিমু।
জি
গত সপ্তাহে 2000 টাকা জোড়া দিয়েও কিন্তু গড়রা আমার নিতে পারে না মানুষে, পাগল বানায় লাগছে। এই সপ্তাহে মাত্র দিমু 1400 টাকা, দামাদামি না করলে 1300 টাকা, জানো 1300 টাকা ছেড়ে দিচ্ছি আজকে।
1300 টাকা। পুতুল চুইঠাল পুতুল গররা সাপচোক মাত্র 1300 টাকা।
হ্যাঁ, 700 1300 টাকা।
ডিম বাচ্চা, ডিম বাচ্চা ওকে আছে না?
ডিম বাচ্চা ওকে মিয়া।
ঠিক আছে ইনশাল্লাহ। মাশাল্লাহ। রুবেল ভাই এতে হাড়ির ভিতরে বসে পড়ছে ভাই, কি কবুতর এটা?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা এটা রয়্যালটি, এটা ডিমের থেকে দেখায় দিলাম ভাই, তবে ওর গেট আপটা কমাটা দেখায় দেন, এই দর্শক বুঝতে পারবে, দর্শক তো দাঁড়ানো স্টাইল দেখে নেয়।
তো চলেন আমরা ভিডিওর কাছে দেখি কবুতরগুলা। মাশাল্লাহ দর্শক দেখেন পা টান টান করে দাঁড়ায় আছে দেখেন মাশাল্লাহ। এই যে নটটা আর এটা হচ্ছে মাদিটা। তো ভাইজান কত চান জোড়াটা?
জি ভাই, জোড়া যদি কোনো ভাই নেয় যান 2500 টাকা।
2500 টাকা একদম, একদম 2500 টাকা।
হ্যাঁ একদম।
দর্শক ডিমটার সাথে যদি যারা আইসা নেবেন তারা ডিমটা নিতে পারবেন, আর যারা ডেলিভারি করে দিতে হবে তাদের ডিম দেওয়া সম্ভব না। তো মাত্র 2500 টাকা। ঠিক আছে ভাই। এটাও তো দেখা যায় ডিম নিয়ে বসা ভাই।
হ্যাঁ ভাই, ডিম নিয়ে বসা।
এটা কি কবুতর?
এটা হলো সাকি ডিবি
সাকি টেডি, সেম তো একই তো দর্শক।
একই। হ্যাঁ, আর দুটা দেখা তো কোনো ই নেই, আবার গেট আপটা দেখা দিলাম ভাই।
সাকি টেডি মাশাল্লাহ, গেট আপটা দেখা দিলাম মাশাল্লাহ। কত চান এই পেয়ারটা?
2000 টাকা ভাই।
2000 টাকা।
জি, ডিম সহকারে।
ওটাও কি ডিম সহকারে? ডিম নিলেও
ডিম মনে হয় কয়েকদিনে তো ফুটে দিব।
ওইটা যাবো দুই কয়েকদিনের ভিতরে। যারা ডিমটা নিতে চান অবশ্যই আইসা নিয়ে যাবেন, আর পাঠাইলে তো পাঠানোর ডিমটা দেওয়া সম্ভব না, তাই না?
হুম হুম।
ঠিক আছে, মাত্র 2000 টাকা মাশাল্লাহ। রুবেল ভাই এটা কি দিলেন ভাই?
জি ভাই। ভাই এটা একটা হাই ফ্লোয়ার কবুতর দিলাম, ঠিক আছে।
সুপার কিন্তু দর্শক, চোখ অস্থির।
তবে এটার ভিতরে একটা কথা আছে ভাই, এই কবুতরটা 71 কিলো খেলা আছে, জোড়াটা 71 কিলো ইনটেক, 71 কিলো খেলা আছে, কিন্তু হয়তো ফার্স্ট হইতে পারে নাই, কিন্তু 71 কিলো খেলা আছে কবুতরটা।
জি জি জি। এই জোড়াটা 71 কিলো ইনটেক, 71 কিলো থেকে ব্যাক করা কবুতর।
ব্যাক করছে।
চোখটা দেখছেন দর্শক, পুরো ইগলের মতো চেয়ে আছে।
ধরতে গেলে দেখেন না করে কেমন, দেখছেন নি?
আবার একটু ধরেন তো, আবার
দেখছেন অবস্থা? মানে হাই ফ্লোয়ার কবুতর গুলো ভাই ধরা যায় না, এগুলো তো কোনো সময় ধরে নাই।
ছটফট করে।
এই আমার এখানে লোম রয়েছে ভাই, হাতের হাতে পাউডার পড়ছে খালি।
কত চান ভাই জোড়াটা?
ভাই জোড়াটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি করেন না, 1000 টাকা।
মাত্র 1000 টাকায় 71 কিলো কবুতর,
1000 টাকা। আরে ভাই এখন 71 কিলো কি আপনি 200 কিলো কবুতর হাটে পাওয়া যায় মিয়া 150 টাকা, 200 টাকা, 300 টাকা।
সর্বনাশ। ঠিক আছে,
যে রেসার আপনার আসছিল 4000 5000 টাকা, সেই রেসার আবার পাওয়া যায় 600 টাকা জোড়া।
ঠিক আছে আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমরা রুবেল ভাইয়ের খামারে সবগুলো কবুতরই দেখে ফেলছি। আর আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হবে। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। আর সিঙ্গেল কবুতরের ক্ষেত্রে তো সেটা বলেছি যে যার যে কবুতরটা প্রয়োজন হয় সেটা অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে রুবেল ভাইকে বলবেন যে ভাই এটা নর লাগবে বা এটার মাদি লাগবে, রুবেল ভাই আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।